হঠাৎ করেই বৃষ্টি পড়া শুরু হয় আর এই বৃষ্টিতে আমরা আটকা পড়ে গিয়েছিলাম, আর সাথে বাবু ছিল, এর জন্য বের হতে পারছিলাম না। কিভাবে বাসায় ফিরবো এটা নিয়ে খুব টেনশনে পড়ে গিয়েছি। হঠাৎ করেই সন্ধ্যার পরে তাকরিমের বাবা বলছে, চলো আমরা বাইকে করে একটু বাহির দিয়ে ঘুরে আসি, আবহাওয়াটা আজকে অনেক ভালো, বাহিরে বাতাস আর ঠান্ডাও আছে। যেই বলা সেই কাজ, সঙ্গে সঙ্গে আমিও রেডি হয়ে গেলাম আর তাকরিমকেও রেডি করে বের হয়ে পড়লাম। আর আমার ছেলে যে দেখেন বাহিরে বের হয়ে ও বাইকে না উঠে এদিক ওদিক ঘোরাফেরা করছিল। ও বাহিরে বের হলে এত খুশি হয়, শুধু এদিক ওদিক ছোটাছুটি করে। অবশেষে ওকে ধরে বাইকে উঠিয়ে আমরা ঘুরতে বের হলাম। রাতের আবহাওয়াটা আসলে অনেক সুন্দর ছিল, বাতাস ছিল আর ঠান্ডা ছিল। যে প্রচণ্ড গরম পড়েছে, হঠাৎ করে সারা দেশে বৃষ্টি হওয়াতে আবহাওয়া অনেক ঠান্ডা হয়েছে। রাতের বেলা এমন ঠান্ডা আবহাওয়ায় ঘুরতে আসলেই ভালো লাগে। আর বাইকে করে ঘুরতে আমার একটু বেশিই ভালো লাগে। বাইক আর রিক্সা দুইটাই আমার খুব পছন্দের। এরপর তাকরিমের বাবা টাকা উঠাতে গিয়েছে, আমরা এর জন্য দাঁড়িয়ে আছি বাহিরে। আর এদিক দিয়ে আমার বাবা দেখেন বাইকে বসে ভু ভু করছিল, কারণ ভবিষ্যৎ বাইকার তো উনিই হবে, এর জন্য একটু ট্রাই করছিল যে বাইক কীভাবে চালাতে হয়। টাকা ওঠানো শেষ, এবার আমরা আবার বেরিয়ে পড়লাম। তারপর আমরা বাইকে করে শহরের আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম। আর বাহিরে বের হলে তখন মনে হয় আসলে বাসার কী প্রয়োজন, কী কিনতে হবে, সেগুলো মাথায় চলে আসে। এরপর আমরা বাসায় একটা গ্লাস প্রয়োজন ছিল, গ্লাসের জন্য আমরা এখানে আসলাম কোকারিজের দোকানে। এসে দেখছিলাম যে ভালো মগ কোথায় পাওয়া যায়। আমরা আসলে পানি খাই বড় মগে, আর মগটা রিসেন্টলি ভেঙে গেছে, একটা তাকরিম ভেঙে ফেলেছে। সবসময় বড় মগে পানি খেয়ে অভ্যাস তো, এর জন্য গ্লাসে পানি খেয়ে তৃপ্তি পাচ্ছিলাম না আমি, তাকরিমের বাবা দুইজনেই। এই জন্য ভাবলাম যে দুজনের জন্য দুইটা মগ নেই। এবার দেখছিলাম এখানে অনেক সুন্দর সুন্দর মগের ডিজাইন ছিল, দুইটা লাস্টে পছন্দ হলো, এই দুইটা তারপরে ওনাকে দিলাম। আমার আসলে কুকারিসের দোকানে গেলে সব কিছুই নিতে মন চায়, এত সুন্দর লাগে সব জিনিসই, মনে হয় যে সবগুলোই নিয়ে নিই। আমার মনে হয় আমার মতো সব মেয়েদেরই এটা অভ্যাস যে কুকারিজের দোকানে গেলে সব কিছুই ওনাদের ভালো লাগে আর সব কিছুই নিতে মন চায়। আর এখানে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল ওনাদের, খুবই সুন্দর ইউনিক অনেকগুলো ডিজাইনে ছিল। এরপর এখানে আরও কিছু নিয়েছিলাম বাবুর জন্য। তারপর বের হয়ে বাবুর বাবা বলছিল যে রাতের খাবারটা এখান থেকে নিয়ে নিই, রাতে যেহেতু আমরা রুটি খাই তাই এখান থেকে পরোটা নিচ্ছিল তাকরিমের বাবা। রাতে যে আর রুটি বানানোর ঝামেলা থাকবে না। এরপর গিয়েছিলাম বাবুর ডাইপার কিনতে, ওর ডাইপারটাও শেষ হয়ে গিয়েছে। আর ডাইপার কিনতে এসে দুনিয়ার ঝামেলায় পড়ে গেলাম। ডাইপার কিনতে কিনতে হঠাৎ করে দেখলাম বাহিরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা আটকা পড়ে গেলাম। কিভাবে বাসায় ফিরবো সেই টেনশনে পড়ে গিয়েছি। সাথে তাকরিম না থাকলে আমাদের কোনো টেনশন ছিল না, কারণ ও ছোটো বাচ্চা, ওর মাথায় বৃষ্টির পানি পড়লে জ্বর ঠান্ডা লাগতে পারে। এরপর আমরা দোকানদার থেকে একটা বড় পলিথিন নিলাম, যে পলিথিনে করে ওকে মুড়িয়ে তারপর চলে যাব, কারণ বৃষ্টি যদি এরপর আরও বেশি বাড়তে থাকে তখন বাসায় ফেরা মুশকিল হবে।
আমরা অলরেডি বাসায় ফিরে এসেছি, পলিথিন দিয়ে মুড়িয়ে তাকরিমকে নিয়ে এসেছি। আর আস্তে আস্তে বৃষ্টি থেমে গিয়েছিল। আর কি কিনে নিয়ে আসলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা মামপট তাকরিমের জন্য। ওর কিন্তু অনেকগুলা মামপট আছে, তারপর ওর বাবার যদি চোখে কোনো মামপট ভালো লাগে সেটাই ছেলের জন্য নিয়ে নেয়। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এখন যেহেতু বৃষ্টি হুটহাট চলে আসে, সবাই বাহিরে যাওয়ার সময় একটা ছাতা অথবা বাচ্চাদের রেইনকোট সাথে রাখবেন। আল্লাহ হাফিজ।